আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী খুলনা জেলার বিখ্যাত চুই ঝাল গাছ। তো আমরা কিন্তু এটা আম গাছে উঠিয়ে দিয়েছি। তো আম গাছে উঠাই দেওয়ার কারণে কিন্তু অনেক বড় হয়েছে, দুই থেকে তিন বছর বয়স গাছটার। তো যতদূর চোখ যায় ততদূর আপনারা দেখতে পাবেন। তো এরকম আপনাদের বাসা বাড়ির আঙ্গিনায় অনেক গাছ এভাবে আছে। তো আপনারা এক দু পিস বা দশ পিস বা বিশ পিস বা পঞ্চাশ পিস বা একশো পিস রোপণ করতে পারেন। প্রথমত আপনাদেরকে জানতে হবে কি মাটিতে হয়। দেখেন এই মাটিগুলা কিন্তু ইট খোলা ও ছাই, বালু এইসব দিয়ে ভরাট করা এখানে। তারপরেও কিন্তু গাছগুলো মরে নাই। একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে এখানে পানি বাঁধে না। যেখানে পানি বাঁধে এই চুই ঝাল গাছ কিন্তু মারা যায়। এটা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আর একটা কথা বলি যে সবসময় আপনারা চেষ্টা করবেন নিজে উদ্বুদ্ধ হয়ে একটা কাজ করবেন। আমার কথা শুনে আপনারা অনেক গাছ নিলেন, নিয়ে আপনারা সে গাছগুলা বাঁচাতে পারলেন না এবং অনেক সমস্যার সম্মুখীন হলেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পঞ্চাশ পিস একশো পিস নিয়ে আগে ট্রাই করেন, দেখেন কেমন হয়। তারপরে আপনারা হাজার হাজার গাছ বা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।